নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান সোলার প্যানেলের থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। সকলে দুর্গাপুজো খুব ভালো কাটুক। আর আমরা কিন্তু সোলারের কাজ নিয়ে এগিয়ে চলেছি আপনাদেরকে সোলার সার্ভিস দেওয়ার জন্য। তো আপনারা যারা এই ধরনের সোলার প্রজেক্ট ইনস্টল করতে ইচ্ছুক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার পর কিন্তু সোলার আপনারা আপনাদের বাড়িতে, অফিসে, আপনাদের যে কোনো বিজনেস এরিয়ায় কিন্তু সোলার ইনস্টল করে ইলেকট্রিক বিলকে একদম জিরো করে ফেলতে পারেন। আর এখন কিন্তু সবচেয়ে বড় সংবাদ যেটা, সেটা কিন্তু WBSEDCL এ অন গ্রিড এবং হাইব্রিডে নেট মিটার পাওয়া যাচ্ছে। নেট মিটার কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আপনারা যারা নেট মিটারের কানেকশান নিতে চান, তারা কিন্তু অবশ্যই ইন্ডিয়ান সোলার প্যানেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইন্ডিয়ান সোলার প্যানেলের সঙ্গে যোগাযোগ করে আপনারা অন গ্রিড এবং হাইব্রিড সোলার বসিয়ে নেট মিটারিংয়ের পুরোপুরি সুবিধা নিতে পারেন। অনেকেই জানেন না নেট মিটারিংয়ে কী সুবিধা আছে। আসলে নেট মিটার এমন একটা মিটার, যে মিটারে আপনার সোলার প্যানেল থেকে উৎপাদিত যে পাওয়ার, সেই পাওয়ারটাকে আপনি কিন্তু ইলেকট্রিক সাপ্লাইকে দিনের বেলা দিয়ে দিতে পারেন। আর দিনের বেলা যত পরিমাণে ইউনিট দেবেন, রাতের বেলা কিন্তু তত পরিমাণে ফেরত নিতে পারবেন। তো চলুন, নেট মিটার যারা নিতে চান বা সোলার অনগ্রিড বা হাইব্রিড বসিয়ে যারা নেট মিটারের সুবিধা উপভোগ করতে চান, ইলেকট্রিক বিল যারা একদম মিনিমাম করে ফেলতে চান, তারা কিন্তু চট জলদি যোগাযোগ করুন আমাদের সঙ্গে এবং আমরা 72 ঘন্টার মধ্যে আপনাদের কিন্তু সোলার ডেলিভারি এবং ইনস্টল দিয়ে থাকি। টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলের দুর্গাপুজো খুব ভালো কাটুক।